নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে চৈত্র মাস এবং এই চৈত্র মাসেই কিন্তু পালন করা হয় নীলষষ্ঠীর ব্রত। প্রত্যেক বাঙালি কিন্তু তার ঘরে ঘরে এই নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। আজকের এই ভিডিওতে পুজো বিধি, পুজোর সময়সূচি, পূজার উপকরণ এবং এই ব্রত পালনের কী ফলাফল এবং ঘরে সহজ উপায় কিভাবে এই বিধি পালন করবেন এই সমস্তই তুলে ধরব। এই বছর নীলষষ্ঠী পালন করা হবে ইংরেজি 12ই এপ্রিল 1430 শুক্রবার 4টে 11 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে বাতিদান করতে হবে। প্রচলিত লোককথা অনুযায়ী এই নীলকণ্ঠ দেবের সাথে মা নীলচণ্ডিকার এই দিন বিবাহ হয়, তাই এই দিনটি দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা করা হয়। আবার অপর একটি লোককথা অনুযায়ী নিঃসন্তান এক ব্রাহ্মণীকে সন্তান প্রাপ্তির আশীর্বাদ করেছিলেন মা ষষ্ঠী, অর্থাৎ নীলচণ্ডিকা দেবী। তিনি সেই ব্রাহ্মণ দম্পতিকে বলেছিলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নীলাবতী দেবী অর্থাৎ নীলচণ্ডিকা দেবীর পুজো করে নীল ঘরে বাতি দিয়েই এই পুজো সম্পন্ন করতে, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ু সন্তান প্রাপ্তি হয়। এইবারে আসি এই পূজার বিধি বা সহজ উপায়ে একদম কিভাবে এই পুজো সহজেই বাড়িতে করে ফেলা যায়। সবার প্রথমে বাড়িতে গৃহমন্দিরে যার যেরকম শিবলিঙ্গ আছে সুন্দরভাবে সেটাকে স্থাপন করে নিতে হবে। বাবা মহাদেবের অভিষেকের জন্য তাম্রপাত্র কিন্তু অবশ্যই দরকার। তাম্রপাত্রের মধ্যে বসিয়েই কিন্তু বাবা মহাদেবের অভিষেক করতে হয়। পূজার জন্য আমি এখানে 5 রকমের ফল নিয়ে নিয়েছি, তো তোমরাও পারলে অবশ্যই সেটা করবে। বেল অবশ্যই একটা দরকার এবং নীল পুজোর জন্য কিন্তু কাঁচা আম বোটা সমেত ভীষণভাবেই জরুরি। নিয়ে নিয়েছি কিছু দুব্ব, বেলপাতা, আকন্দ ফুলের মালা, কিছু গাঁদা ফুল, আর নিয়ে নিয়েছি জবা ফুল, নীলকণ্ঠ ফুল। জবা ফুল নিয়েছি মা গৌরী দেবীর জন্য, নিয়েছি সিদ্ধি, নিয়েছি পৈতে এবং পঞ্চামৃত অভিষেকের জন্য নিয়ে নিয়েছি দই, শর্করা, ঘি, মধু, আর নিয়েছি কাঁচা দুধ। এই সমস্ত উপকরণগুলো দিয়েই কিন্তু বাবা মহাদেবের অভিষেক করানো হবে। আর ভোগের জন্য নিয়ে নিয়েছি মিষ্টি।
এবার যার যার যেরকম সন্তান সেই অনুযায়ী তোমরা কিন্তু এখানে বাতি দান করতে পারো। প্রত্যেকেই ঘরে তার নিজের সাধ্য অনুযায়ী পুজো সম্পূর্ণ করে। আর পুজোটা হচ্ছে এমনই জিনিস যেটা হচ্ছে সম্পূর্ণ ভক্তি, নিজের ভক্তির ওপর নির্ভর করেই কিন্তু এই পুজোটা করা হয়। তাও নিজে যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। সবার আগে অভিষেক করানো হচ্ছে বাবা মহাদেবের। প্রথমে ঘি দিয়ে বাবার লিঙ্গে অর্পণ করলাম, কিন্তু লিঙ্গে অর্পণ করার আগে গৌরী পিঠে আগে কিন্তু অর্পণ করে নিতে হয়। তোমরা যদি চাও বাড়িতেও পুজো করতে পারো অথবা মন্দিরেও পুজো করতে পারো। মন্দিরে পুজো করার জন্য পঞ্চামৃত কিন্তু একসাথে মিশিয়ে নিয়ে তারপরেই পুজো করতে হবে। আর যদি বাড়িতে পুজো করো খুব সুন্দরভাবে একটি একটি করে অর্ঘ্য তোমরা কিন্তু বাবা মহাদেবকে দিয়ে সুন্দরভাবে অভিষেক করতে পারো। ঘি দিলাম, তারপরে দিলাম টক দই, মধু, সিদ্ধি পাতা এবং সবশেষে দিলাম কাঁচা দুধ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু বাবা মহাদেবের খুব সুন্দরভাবে অভিষেক করে এখন পরিষ্কার শুদ্ধ গঙ্গা জলের মাধ্যমে বাবা মহাদেবের এই লিঙ্গটা সুন্দরভাবে কিন্তু ধুয়ে দিয়েছি। একটি শুকনো কাপড়ের সাহায্যে কিন্তু বাবা মহাদেবের এই লিঙ্গটাকে খুব সুন্দরভাবে মুছে একটি তাম্র পাত্রে তাতে একটি চন্দন সহযোগে বেলপাতা রেখে তারপর বাবা এই যে মহাদেবের লিঙ্গ চন্দনের লেপন করে সুন্দর তিলকের লেপন করে তারপরেই কিন্তু বাবা মহাদেবকে স্থাপন করতে হবে এবং পরিয়ে দিতে হবে একটি পৈতে। অবশ্যই বাবার এই লিঙ্গে কিন্তু বেলপাতা তিনটি পাতার মধ্যে সুন্দর করে চন্দন লেপন করে তারপরেই কিন্তু বাবার লিঙ্গে অর্পণ করতে হয়। 5টা, 7টা, 11টা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে বেলপাতা অর্পণ করতে পারো পুষ্প সহযোগে। দুব্বা, অখণ্ড আতপ চাল, অখণ্ড আতপ চাল সৌভাগ্যের প্রতীক, এগুলো তোমরা বাবা মহাদেবের লিঙ্গে কিন্তু অর্পণ করতে পারো। এখন দেখতে পাচ্ছ আমি এখানে জবা ফুল বেলপাতা সহযোগে অর্পণ করছি গৌরী পিঠে বা মা নীলচণ্ডিকার উদ্দেশ্যে, এবং সবশেষে বাসুকী নাগের একটি মাথায় জবা ফুল দিয়ে পুজো শেষ করছি। ধুতরা ফুল, আকন্দ ফুল এগুলো দিয়ে তোমরা কিন্তু পুজোটা করতে পারো। 5টা ফল তো অবশ্যই দরকার হয়, তার মধ্যে নীল ষষ্ঠীর জন্য যেটি লাগে সেটি হচ্ছে বোটা সমেত কাঁচা আম। এটি কিন্তু নীল পুজোর জন্য মেন যে জিনিস সেটা কিন্তু অবশ্যই লাগবে। তোমরাও বাজার থেকে অবশ্যই সংগ্রহ করে তারপরেই কিন্তু পুজোটা শুরু করো।
এরপর আসি বাতিদানের কথায়। বাতিদানের শুভ সময় তোমাদের তো আমি ভিডিওর শুরুতেই উল্লেখ করে দিয়েছি। বাতি তোমরা ঘিয়ের প্রদীপ বাড়িতে দিতে পারো, যদি মন্দিরে যাও সেখানে মোম বা সর্ষের তেল দিয়ে হোক বা ঘি দিয়ে হোক প্রদীপ তোমরা প্রজ্বলন করতে পারো। তারপর বাড়িতে যদি পুজো করে থাকো সুন্দর আরতির সহিত বাবা মহাদেবের কিন্তু পুজো করতে পারো এবং যে যার সামর্থ্য অনুযায়ী বাবাকে ভোগ নিবেদন করে পুজোটা কিন্তু সম্পন্ন করতে পারো। এই পূজার বিধি সম্পূর্ণ নিজের ভক্তি নিষ্ঠা এগুলোর সহিত আমি এই পুজোটা করেছি। তোমরা অবশ্যই তোমাদের সুবিধে মতন করো। সন্তানের মঙ্গল কামনায়, সুস্থ সন্তান প্রাপ্তির কামনায় বাবা মহাদেবের কাছে নীলবাতি দান করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আসবো আবার কোনো নতুন ভিডিওর সাথে।